আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি মাছ ধরার জন্য, সবাই দোয়া করবেন, যাওয়া যাক।
আমাদের বিলে মাছ ধরতে যাব।
আমরা আজকে আমাদের জীবনের প্রথম আজকে হলন গেলে মাছ ধরতে যেতেছি।
এই যে আমার তো ডেক আছে, এই যে আমার বন্ধুর দলঙ্গ আছে, আমরা সবাই একসাথে যাইতেছি
কোন দেশ থেকে দেখেন কি,
সবাই দোয়া করবেন।
তিনজনে, আমরা তো মাছ ধরতে পারি। আসো আসো আসো, আমরা বিলের দিকে
হ্যাঁ আমরা
আসো চলো।
যাবো এখন, চলো। বলি পিছে কাটাস, বলি আস্তে আস্তে বলি এই মাছ পাইলে ভিডিও দেবো।
গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি মাছ ধরার জন্য।
কত যে চোখের জলে
তো সবাই দোয়া করবেন যেন মাছ ধরতে পারি ইনশাল্লাহ।
আমি গাইজ দেখেন যে শুরু আমার ফ্যানটাতে লাখ লাখ আমার ফ্যানটাতে দেখেন গাইজ, যে ফ্যান পিন্দা গেছি মাছ ফকড় বেরোলে আমু, নো টেনশন,
কোনো টেনশন স্যার, আমরা মাছ ধরে লইবো। আমরা কিতা মনে করছেন আমরা মাছ ধরতাম নি খালি মাছ খালি দেখবেন, কিন্তু কিতা মাছ ধরে খালি দেখবেন।
তো সবাই দোয়া করবেন যেন মাছ ধরতে পারি এবং মাছ ধরার পরে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। তো এখন চলে যাচ্ছি,
এক দু আগে
সবাই দোয়া করবেন।
দেখেন আমরা সবাই একসাথে যাইতেছি তিনজনে, দেখ যাইতে ভোরে মাছ আনতে, শুধু মাছ আমরা পাই ইনশাল্লাহ ভিডিও আসবে মাছের,
আর যদি মাছ না পাই তাহলে আমরা খাইতে রেখে দেবো।
সমস্যা নাই, ভিডিও যাইব, সমস্যা নাই, ভিডিও যাইব, কিন্তু মাছ যদি আমরা পাই মাছের ভিডিও আলাদা একটা যাইব, সমস্যা নেই। এই আগে এটা লিঞ্জা নামবে না, আসা নামবে।
তো দেখতে পারছেন আমরা মোটামুটি কাছাকাছি এসে পড়ছি, এই যে বিলের মোটামুটি কাছাকাছি এসে পড়ছি।
এই যে আমাদের বিল, হ্যাঁ দেখা দেখা আমাদের বিল আসে পড়ছে। এই যে আরে
তো এই যে এক একজন এক এক স্টাইলে,
অনেক দূর জায়গা আমাদের আসতে হাইটে যাইতে হয়েছে এখানে, এটা তো অনেক দূরই, এন দিয়ে ঘুরে এদিকে যাবো।
এই যে দেখতে পাচ্ছেন আরেকজন জাল নিয়ে কি শুরু করছে।
ব্যায়াম করতে গাইস, জিম করতেছে, জিম বুডি ম্যান, বুডি ম্যান দেন অবস্থা দেন, বুডি ফাগলা ফাগলা, এটি হলো ফাগলা ম্যান। আসো এদিকে, আগে এদিকে নামবো।
এদিকে আসো, এই যে দেখতে পারতেছেন,
এটা হলো আমাদের বিল, এটা আমাদের বন, এটা কোন দেশে মানে খার কার জেলায় জানি কি ভাষা, সব জেলার ভাষা তার এক না।
এই দেখতে পারতেছেন
এটা আমরা বন রাখি,
আমরা মোটামুটি বিলের প্রায় কাছাকাছি চলে আসছি।
আমাকে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এটাকে
তো সবাই দেখতেই পারতেছেন।
বিল বিলটা হ্যাঁ বন বলা হয়, বিল বন।
বন বলা হয়, বিল বলা হয়।
তো গাইস এই যে আমরা মোটামুটি এসে পড়ছি, প্রায় 15 মিনিট ধরে হাঁটাহাঁটির পর মোটামুটি কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ এই যে এটা আমাদের জ্বালা ক্ষেত,
তো এই যে আমরা এখন বর্তমানে আমাদের জ্বালা ক্ষেতের পাশে আছি।
ওই যে ধান যে লাগাইবো এগুলা, এই যে
তো তারপর আবার এই যে আবার বর্তমানে এখন সরিষার সিজন, তো আবার সরিষা অনেকেই সরিষা করছে, অনেকে জ্বালা করছে, তো দেখতেই পারতেছেন।
সামনে আয় পড়ছি, বিল আয় পড়ছি। এই যে আমাদের জ্বালা ক্ষেত, এদিকে আসো সবাই,
তো এই যে আমাদের জ্বালা ক্ষেতের কাছাকাছি এসে পড়ছি।
এদিকে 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 না,
ফিশারিও আছে,
আর এই যে এ
এদিকে এদিকে আসো।
এই যে ফিশারি আছে।
হলো আমাদের এলাকার ফিশারি, এগুলো হচ্ছে ছোটো ছোটো ফিশারি আর কি, যেগুলোতে মাছ চাষ করা হয়, তারপর বড় ফিশারিতে নিয়ে আবার চাষ করা হয়।
না এগুলা ছোট ছোট পিসারি, এই যে এগুলা ছোট ছোট পিসারি। এই যে এই যে জ্বালা ক্ষেত এটা আমাদের বড় জাল কত বড় হয়েছে, এই যে
তো এই যে আমাদের জ্বালা ক্ষেত, এই যে জ্বালা মোটামুটি বড় হয়ে গেছে, তো ক্ষেত লাগানোর সময় হয়ে গেছে।
তো গাইস এই যে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পারছেন, এই যে দেখতে পারছেন আমরা মোটামুটি কাছাকাছি আইসা পড়ছি।
এই যে মাটি গুলা কত নরম, এই যে ফাইটে গেছে গেল দিয়ে। এই যে পানি মধ্যে আয় পড়ছি।
এই যে পানি আমাদের মোটামুটি কাছাকাছি। তো এখন আমরা নামবো। তো সবাই দোয়া করবেন যেন মাছ পাই, আর মাছ পাওয়ার পর ইনশাল্লাহ সবাইকে ভিডিও দেখানো হবে।
ইনশাল্লাহ মাছ পাইলে সবাই দেখাবো, দেখাবো।
তো আমরা এখন নামতে চলেছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
এই যে পেহন ব্যাগটা নাই।
এই যে বন্ধু এখন নেমে পড়ছে, এই যে আমিও নেমে পড়ছি।
এই গাইস, দেন অবস্থা, দেন অবস্থা, দেন
এই যে দেখতে পারতেছেন কতটুকু পানি আর কতটুকু মাটি। এই
পানি অল্প, একদম অল্প, মাটি দেন অবস্থা দেন।
যে আরেক বন্ধু বয়ে নামতেছে না এখনো পর্যন্ত, তো ঢাকা থেকে আসছে, তো এখনো নামতেছে না।
আরেকটা এই যে বাইলু আর ভিডিও করো।
তো গাইস আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এই যে চলে আসলাম,
এই যে আমাদের পানির গন্তব্য স্থানে চলে আসলাম।
গন্তব্যস্থানে চলে আসলাম। এই যে এখন আমরা নামবো। তো সবাই দোয়া করবেন যেন মাছ পাই আমরা, আর মাছ পাওয়ার পর সবাইকে দেখানো হবে ইনশাল্লাহ।
তাহলে তুমি কিছু বলো, তুমি কিছু বলো, বলি ক্যামেরা কিছু বলো। এই যে পানি মধ্যে আয় পড়ছি।
এই যে আমরা এখন বর্তমানে পানিতে এসে পড়ছি, তো সবাই দোয়া করবেন।
আচ্ছা তুমি কিছু বলো।
হ্যাঁ, আমরা মাছ ধরতে পারি না, তারপরে মনে করেন যে যদি মাছ পাই দোয়া করবেন, আমরা মাছ পাওয়ার জন্য দোয়া করবেন, আমাদের ভালো করে দোয়া করবেন।
মাছ যদি আমরা পাই ইনশাল্লাহ আপনাদেরকেও খাওয়াবো আমরা।
হ্যাঁ অবশ্যই আমরা দাওয়াত ছিল আমাদের, আপনারা আসবেন দাওয়াত খাবেন,
হ্যাঁ না আমাদের না, আপনাদেরকে আমরা দাওয়াত দিলাম, আপনারা আমাদের বাড়িতে আসবেন মাছ খাওয়ার জন্য, মাছ যদি পাই।
আপনারা আসবেন এবং এসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাইবে সবাই।
ওকে ওকে বাই বাই, হ্যাঁ ওকে বাই।
তো গাইস এখন আমরা জাল ছড়াবো ইনশাল্লাহ। সবাই দেখবেন ভিডিওটা, আর আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখানে তো ভালো দুইটা তুমি এমনি তো বিটে লাগতে।
এই যে গাইস আমরা এখন জাল ছড়াইতেছি, তো সবাই দোয়া করবেন যেন মাছ উঠে। এই
আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো করে দোয়া করবেন।
হ্যাঁ এই যে দেন ক্যামেরা মনে করেন জবাব নাই, বলা হ্যাঁ এমনি একটা ক্যামেরা এমনি একটা ক্যামেরা লেবে দে ভিডিও করার কই পাই না সঠিক ভিডিও, সমস্যা নাই।
যে
এখন আমরা নামতাছি, আল্লাহ ভরসা, দোয়া করেন। বন্ধু ধরো ধরো, এই যে জাল ভিজাই নিলাম, তুমি আমরা ধরো বন্ধু, এমনি টান দেবো
না না না,
তো গাইস এখন আমরা এই যে এখন আমরা টান দিতেছি, তো সবাই দোয়া করবেন।
এমনি এমনি জুতা দাও। এ মাছ আইছে, মাছ এ মাছ আইতেছে, মাছ আইতেছে, দাও।
এই যে দেখতেই পারতেছেন।
হাই গাইস, মাটি উঠে লিখি বলো
তো গাইস আবার ভয় লাগতেছে ফোন যেন পানিতে পড়ে না যায়।
তোর নেতা দে, তুমি নেতা ধরো, বালটা বালটা নেতা ধরো,
তো দেখতেই পারতেছেন এই যে
দাও।
গাইস প্রথম টান দিলাম, এই যে মাছ উঠছে, তো কাসকি মাছ।
কিসকি মাছ, কিসকি মাছ
সবাই দোয়া করবেন যেন মাছ পাই।
হ্যাঁ ভিডিওটা অফ করো, তুমি টান দিতাম।
তো গাইস এই যে এখন বন্ধু মাছ ধরতেছে, তো দেখতেই পারতেছেন।
ওই ওই টান দিতেছে।
সব দেখানো যাবেন দাঁড়া
ও দেখছে তো কাছে দেখে কেমনে কেমনে ধরছে।
এই যে মাছ দেখতে পারতেছেন।
এই সবগুলা বড় মাছ। ক্যামেরা দিকে আনো, জাল কুটার সাইড দাও, দিয়ে না ধরো। হ্যাঁ এই যে একটা নে, আসো তুমি, আসো, দেখলে আসো, এদিকে আসো। দাদা দেখো, ধরো, দেখো, ধরো। দেখো দেখুন, দিয়া করো উলি মাটি টেমিন একটা একটা বাস। এই যে মাছ,
দেখলেন।
সিলভার মাছের
এই যে আমাদের মাছ। সবাই দোয়া করবেন মাছ যাতে একটু বাড়ায় পাই আমরা।
মাছ অল্প অল্প মাছ হতেছে।
মাছ একদম অল্প অল্প ফুটতেছে।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের মাছ ধরা শেষ। এখন হচ্ছে যে আমরা মাছ ধুয়ে টুয়ে একদম রেডি করতে আছি।
হ্যাঁ ক্যামেরা
এই যে এই যে
আগে তুই জানো, আমি আর হে ধরছি, আমরা জানি কেমন আগে তুই তো ধরছ মিশা দিকে লাভ নাই। এ গাইস দেখেন দেখেন আমাদের মাছটা দাও, মাছটা দাও, আমাদের মাছ দেখেন, তিন ভাই মিল্লা ধরছি, অনেক সুন্দর মাছ। জীবনে ফার্স্ট টাইম আইলাম বন্ধ, তিন ভাই মিল্লা ধরছি। শীতে তিন ভাই কাঁপতাছি,
তো গাইস আমাদের হলো মাছ ধরা হয় না অনেকদিন ধরে,
শীতে তিন ভাই কাঁপতাছি আমরা।
যার জন্য কাজে ছিলাম, কাজ থেকে আসার পর তো তিনজনে মিলে সিদ্ধান্ত নিলাম আজকে মাছ মারার জন্য যাব।
জালটা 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 একদম
তো ফাইনালি আমরা মাছ মারার জন্য আসলাম। আসার পর আমাদের মাছ ধরা শেষ।
মাছ, হ্যাঁ মাছ ধরা শেষ।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছ।
এই যে মাছ।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Okay, bye bye.
Okay, bye bye.